ও একা যাবে না, তুই নিজে যে ওকে পৌঁছে দিয়ে আসবি। আর শোন, ও কিন্তু তোর গার্লফ্রেন্ড না, ও হচ্ছে আমার হবু বৌমা।
এই যে ধর চাবি নে, রেখে যা।
আসি, আসসালামু আলাইকুম।
কোন দিকে যাবো?
ঢং করো, কোন দিকে যাবা জানো না? আন্টিকে আমার ভীষণ পছন্দ হয়েছে, শাশুড়ি হিসেবে একদম পারফেক্ট। আরে আরে, দাঁড়াও, দাঁড়াও, এখানে, এখানে।
এটা তোমার বাসা?
নাটক কম করো বিও, তুমি আমার বাসা চিনো না? চলো
চলো। ওকে, তাহলে আজ ওর বাবা মাকে গিয়ে জিজ্ঞেস করে আসবো পাগলা গারদের পেশেন্টকে রাস্তায় কেন ছেড়েছে।
কি হইলো, চলো।
হ্যাঁ চলো।
মা, বাবা, দেখো অয়ন আসছে।
আপনারা আমাকে দেখে এরকম অবাক হচ্ছেন কেন? আরে এই মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে গেল, কি রিজনটা কি?
হুটহাট এরকম অজ্ঞান হয়ে যায়, একটু পরে আবার ভালো হয়ে যাবে। তুমি বসো না, বসো তো।
আঙ্কেল আন্টি, আসসালামু আলাইকুম। আমার নাম রাজ।
তুমি রাজ?
হ্যাঁ আমি রাজ।
কি করে সম্ভব? একই চেহারা, একই রকম মানুষ।
আমাকে একটু এক্সপ্লেইন করবেন কি বলছেন, আমি বুঝতে পারছি না।
আমি দেখাচ্ছি, একই রকম দেখতে।
কি অবাক হচ্ছ?
আমার মতো দেখতে।
ওর নাম অয়ন, দেখতে ঠিক তোমার মতো।
তার মানে এই জন্যই আপনার মেয়ে আমাকে অয়ন ভেবে মাথা খারাপ করে দিচ্ছিল। মানে অয়ন এখন কোথায় আছে?
ও আর এই পৃথিবীতে নেই।
ও আচ্ছা।
আমার মেয়ে এতদিন যাকে কল্পনার অস্তিত্বে রেখেছে, আজ তাকে সামনাসামনি পেয়ে সে বুঝতেই পারছে না যে এই মানুষ দুটো আলাদা। সে নিজের অজান্তেই তোমাকে খুব বিরক্ত করছে। আমি ওর হয়তো তোমাকে ক্ষমা চেয়েছি।
আপনি কেন ক্ষমা চাইছেন? আসলে সবটা জানার পর আমারই অনুশোচনা হচ্ছে, আমারই ক্ষমা চাওয়া উচিত।
কি কিসের ক্ষমা চাওয়া হচ্ছে শুনি?
এই যে এতদিন ধরে তোমাকে যে না জানার ভান করছিলাম, এই জন্য ছেলের কাছে সরি বলছিলাম।
আমাকে সরি বলো?
I am sorry.
It's okay.
এত মিষ্টি সুন্দর একটা মেয়ে, ওর জীবনে এত কষ্ট শুনে না আমার খুব খারাপ লাগছে রে।
আচ্ছা মা, আমার এখন কি করা উচিত?
হুম? তোর উচিত ওকে বেশি বেশি সঙ্গ দেয়া, ও যেন সুস্থ হয়ে যায়, এতে তোর সহায়তা খুবই প্রয়োজন।
কিন্তু মা, ওকে সঙ্গ দিতে গেলে আমি মায়া পড়ে যাই।
মায়ায় পড়ে গেলে পড়বি, ওর মধ্যে সুন্দর লক্ষ্মী একটা মেয়ে যদি আমার বৌমা হয়, আপত্তি কি?
শোনো, বাকি সব ভুলে যাও, কিচ্ছু মনে রাখতে হবে না, জাস্ট এই অয়নকে মনে রেখো তাহলেই হবে।
অয়নকে মনে থাকে, সবসময় মনে থাকবে, এটা জীবনও ভোলা সম্ভব না।
এটাই তো চাই ম্যাডাম।
মেঘলার মা, একটা সুখবর আছে।
কি?
ডাক্তার বলছে যে ও এখন প্রায় সুস্থ, আস্তে আস্তে সবকিছু ওর মনে পড়বে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাজ, তুই কি সত্যি মেঘলাকে ভালোবেসে ফেলেছিস? হ্যাঁ। তুই কি দায়িত্ব থেকে নাকি মন থেকে? একদম মনের গভীর থেকে। ও যখন আমার কাছে থাকে আমি অনেক হ্যাপি ফিল করি। আমার মনে হয় যেন আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমি ওকে সত্যি ভালোবেসে ফেলেছি রে। I really love her, I really love her.